আগের বছর আমি অনেক ভর্তা খেয়েছিলাম, তো আগের বছরের তুলনায় এই বছর তেমন একটা ভর্তা খাওয়া হচ্ছিল না। তো তার জন্য হচ্ছে আজকে একদম আম বাগানে চলে গিয়েছিলাম আম ভর্তা খাওয়ার জন্য। আমার চেহারা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো আজকে আমাদের আম হরবোর অবস্থা কি রকম হয়েছে। সো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রতিবারের মতো আজকে বাড়িতে ভর্তা না করে আমরা একদম চলে গিয়েছিলাম আম গাছের নিচে। আর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আম কিন্তু, আর এই আমগুলা অনেক টক। আর হচ্ছে ভর্তা যখন খাওয়া হয় সেই আমগুলো টক না হলে কিন্তু ভালো হয় না। তো আমরা এখান থেকে আমাদের জন্য কয়েকটা আম পেড়ে নিই যতটুকু আমাদের প্রয়োজন। আর আজকে আমাদের সাথে সাথে ভাইও এসেছে আম হরবো খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ভাইয়া একদম আম কুড়াতে যাচ্ছিল আর একটা আমও পেয়ে গেছে সে। আমরা যেগুলা খাই সেটা যে জিনিসই হোক না কেন সেই জিনিসটা যদি টাটকা না হয় তাহলে সেটা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো আম হরবো করার সময়ও ঠিক সেরকম, আমগুলো যদি তোমার টাটকা আর ফ্রেশ না হয় সেই হরবো কিন্তু খেতে ভালো লাগে না। তো আমরা এখানে প্রথমে আমের বাকলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমের বাকলগুলো যখন আমাদের ছাড়ানো হয়ে যাবে আমরা স্লাইস করে কেটে নিব। আর আমগুলো স্লাইস করে কাটার পরে কিন্তু আমরা ভালো করে আমগুলো চটকিয়ে ধুয়ে নিব। এভাবে হচ্ছে তোমার আমগুলো চটকিয়ে ধুয়ে নিলে আমের যে টকটা থাকে সেটা অনেকটা চলে যায়। তারপরে এই যে আমি ভর্তা ভর্তা বলতেছি, এই ভর্তাটা কিন্তু আমরা চাকমারা বলি হরবো। I mean তোমাদের বোঝানোর জন্যই আমি এতক্ষণ ধরে ভর্তা ভর্তা বলছিলাম। তো এই হরবোটা করার সময় হচ্ছে তোমার আমের যে স্লাইসগুলো করেছিলাম আর কি, সেগুলো হচ্ছে একদম পাতলা পাতলা করে করতে হবে। আমের এই স্লাইসগুলো যদি পাতলা পাতলা না হয় তাহলে হচ্ছে তোমার আমগুলো যখন তুমি চিবুতে যাবে তখন হচ্ছে টকটা মুখে লেগেই থাকবে। এখানে আমি বাড়ি থেকে মরিচ বেটে নিয়ে গিয়েছিলাম বাগানে। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম লাল মরিচ, আমাদের জুমের শুকনো মরিচ। তো এখানে পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি এখন এখানে পোড়া সিদলটা অ্যাড করে নিব। আমি এখানে সিদলটাও পুড়ে নিয়ে এসেছি বাড়ি থেকে। আর আমি যেটা তোমাদের সব সময় বলি সেটা হচ্ছে টক জাতীয় কোনো কিছু যদি আমরা ভর্তা মানে হরবো করি তখন হচ্ছে আমরা ফলের চাইতে আমরা সিদলের পরিমাণটা একটু বেশি রাখি, যেন হরবোটা ভালো মতো হয়ে যায় একদম পারফেক্ট ভাবে। আমার মরিচের সাথে সিদলটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে নিব আমগুলো। তারপর এখানে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আমি আমগুলো মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর মরিচের সাথে ভালো করে আমগুলো মেশানো হয়ে গেলে হয়ে যাবে আমাদের মুখরোচক আম হরবোটা। সো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি আম বাগানে গিয়ে এভাবে আম হরবো বানিয়ে খাবো। ফাইনালি আজকে আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আমি একদম আম গাছের নিচে গিয়ে হরবো বানিয়ে খেয়েছিলাম। আর আজকের এই আম হরবোটা এত মজা হয়েছিল খেতে, আমার এডিট করতে করতেও বারবার জিভে জল এসে যাচ্ছিল। টক ঝালের এই কম্বিনেশনটা কিন্তু জাস্ট সেই লেভেলের মজা, আমি এটা সব সময় বলি। আর এটা যদি হয় আমাদের পাহাড়ি স্টাইলে তাহলে তো আর বলার কথাই নেই। আর আজকের হরবোটা খেতে এতই মজা হয়েছিল যে আমি প্রায় অর্ধেক নিজে নিজে খেয়ে ফেলেছিলাম। আর তোমরা হয়তো কাকি পিসিদের রিয়াকশন দেখে বুঝতে পারছো আজকের হরবোটা আসলে অনেক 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 মজা হয়েছে খেতে। তো আজকের এই আম হরবোর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.